আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করতেছি নোয়াখালী অঞ্চলের বিখ্যাত খোলা জা পিঠা। তো ইউটিউবে দেখি সব আপুরা খোলা জা পিঠা বানাচ্ছে, তো ভাবতেছি আমি আজকে খোলা জা পিঠা বানাবো, দেখি কেমন হয়। যাই হোক, এখানে আমি শুকনা চালের গুঁড়া নিয়েছি, এটা হচ্ছে আতপ চালের গুঁড়া। আর এখানে ডিম নিলাম। এরপর একটা হাঁড়িতে আমি পরিমাণ মতো চালের গুঁড়া দিয়েছি, স্বাদ অনুযায়ী লবণ। তো ডিমটা আমি পরে দিব। এখন আমি হালকা কুসুম গরম পানি দিয়ে চালের গুঁড়াটা মিশিয়ে নিব। তবে গরম পানিটা আমি একটু অল্প করে দিব প্রথমবার। যদি এটা বেশি পাতলা হয়ে যায় তবে এটা বানানোটা ঠিক হবে না, সেজন্য অল্প অল্প করে পানি দিয়ে এটা ভালো করে মিশিয়ে নেব। তো এখন আমি যে একটা হাঁসের ডিম দিয়ে দিচ্ছি। তো এটা নাকি বেশিরভাগ হাঁসের ডিম দিয়ে বানায়, আর যেহেতু আমার চালের গুঁড়ার পরিমাণটা কম দিয়েছি সেজন্য একটা ডিম দিলাম আমি। তো এই যে ব্যাটারটা আমার রেডি হয়ে গিয়েছে। এরপর আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম চুলাতে, এটা একটু হালকা গরম করে নিয়েছি। তো এখানে পরিমাণ মতো আমি ব্যাটারটা দিয়ে ফ্রাই প্যানটা এই যে ঘুরিয়ে দিয়ে এটা গোল করে নিব। তবে এটা নাকি মাটির হাঁড়িতে বানায়, তো আমার কাছে যেহেতু মাটির হাঁড়ি নেই সেজন্য আমি যে ফ্রাই প্যানে করে বানালাম। আর মাটির খোলাতে যখন বানায় এটা অনেক ছোট হয়, ফ্রাই প্যানে যে বানানোর পরে একটু বড় হয়ে গিয়েছে রুটির মতো। তো এটা দেখতেছি অনেক সুন্দর করে উল্টানো গিয়েছে মাশাল্লাহ। আর অনেকগুলো ছিদ্র দেখা যাচ্ছে খোলা জালি পিঠাতে। তো কি আর করব, অনেক আপুরা দেখতেছি ফ্রাই প্যানও এই খোলা জালি পিঠা বানাচ্ছে, তো আমি আর বাদ থাকবো কেন, সেজন্য আমিও বানিয়ে নিলাম। চেষ্টা করতে তো কোনো বাধা নেই, আসলে চেষ্টা করলে প্রথমবার না হলেও দ্বিতীয়বার নিশ্চয় হবে। আর এই যে এটা একটু মোটা হয়েছে খোলা যা পিঠা, তো এর আগেরগুলো অনেক সুন্দর হয়েছে, পাতলাও হয়েছে। এদিকে আমি ডিম ভেজে নিলাম। যাই হোক, আমি অফ ক্যামেরাতে সবগুলো পিঠা বানিয়ে নিলাম। তো এগুলি খেতে অনেক ভালো হয়েছে। তবে এই প্রথমবার আমি এই খোলা যা পিঠা খেলাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে। হয়তো প্রথমবার ভালো হয়নি, তবে নিশ্চয় দ্বিতীয়বার কখনো বানালে অনেক ভালো হতে পারে। আর খোলা যা পিঠা বেশিরভাগ হাঁসের মাংস অথবা গরুর মাংস অথবা ভর্তা দিয়ে খায়। এখন যেহেতু আমার কাছে কোনোটাই নেই সেই জন্য আমি এখানে ডিম ভেজে নিলাম। প্লিজ কেউ কিছু মনে করবেন না। আর আমার এই পিঠাগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন।
তবে আমার কাছে মনে হচ্ছে যে এগুলি মনে হয় ভালো হয়নি। আপনারা যদি কেউ বানিয়ে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। এখান থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।